সালাতের অর্থ হচ্ছে নিকটবর্তী হওয়া মুখ ঘুরানো মুতাবজ্জা হওয়া ওই যে হাজরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ জানেন আপনারা পড়েন ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী তা রাসসামা সাবাতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন আমার মুখ ঘুরায়ে দিলাম কার দিকে যিনি আকাশ এবং জমিনের স্রষ্টা সব কিছুর যিনি তার দিকে আমি মুতাওয়াজ্জাহ হলাম নামাজের রত্নই হচ্ছে মুতাওয়াজ্জাহ হওয়া মুখ ঘুরিয়ে দেওয়া চেহারা ঘুরিয়ে দেওয়া

আল্লাহ নবীর সাহি প্রশ্ন করেছেন নবীজি বান্দা কখন আল্লাহ নিকটবর্তী হয়ে যায় নবীজি বলেছেন বান্দা যখন দেয় তখন আল্লাহর বান্দার হিজাব থাকে একদম আল্লাহ নিকটবর্তী হয়ে যায় বান্দা যখন সেজদায় পড়ে যায় সুতরাং নামাজ হচ্ছে নিকটবর্তী হওয়া সালাদ এটা হচ্ছে নিকটবর্তী হওয়া নামাজ ফরজ হওয়ার কারণ হচ্ছে এই যে মানুষ আল্লাহর বান্দা বা হিসেবে সৃষ্টি হয়েছে তাই হয়ে এর করা। এটা হচ্ছে তার স্বাভাবিক একটা প্রকৃতি আল্লাহ রাব্বুল আরামিন এই প্রকৃতির দাবি মিটাবার জন্যই নামাজের ব্যবস্থা করেছেন মানুষের ফিতরাত মানুষের নেচার মানুষের হচ্ছে এই যে কারণা না কারকা মাথা নত করা হাত জোড় করা মাথা নত করা সার্বভৌমত্বের মালিক কাউকে মনে করা হাত জোড় করতে হলে মাথা নত করতে হলে সার্বৌমত্বের মালিক হিসেবে কাউকে গ্রহণ করতে হলে আল্লাহর বিকল্প কেউ আছে নাকি ইসলামের মূল দাওয়াতটা হলো হদ অনুযায়ী দাওয়াত দাও হয়েছে মানুষ যেন মাথা নত করে গোলামী করে এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি তার কারণটাই হলো মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন মানুষ আর জিনটাকে সৃষ্টি করা হয়েছে ইবাদতের জন্য গোলামীর জন্য ইবাদত আর গোলামি এটাই করতে হবে গোলামি করতে হবে দাসত্ব করতে হবে আর এই দাসত্ব আল্লাহর আনুগত্যই গোলামির দাওয়াত দিয়েছেন দুনিয়ার সব নবীরা কোন নবী বলেন নাই যে আমার গোলামি করো কেউ বলেছেন বলেন জোরে কেউ বলেছেন আল্লাহ পাক বলেন সুলা আমি প্রত্যেক জাতির জন্য আমি রসুল প্রেরণ করেছি তারা মানুষকে দাওয়াত দিয়েছেন এই কথা বলে যে এক আল্লাহর গোলামি করো তিনি ছাড়া কোনো ইলাহা নাই আইন দাতা নাই বিধান দাতা নাই তার গোলামি তার সামনে মাথা নত করে দাও নামাজ হচ্ছে তৌহিদের অবশ্যম্ভাবী এক বহির প্রকাশ তাওহিদের জন্য তাওহিদবাদী মানুষ যারা তাদেরকে নামাজ আদায় করতেই হবে আকিতা বিশ্বাসের দিক থেকে তাওহিদ যদি হয় পুরা দিনের মূল উৎস তাহলে আমলের দিক থেকে নামাজ হচ্ছে পুরা দিনের মূল ভিত্তি নামাজ হচ্ছে আমলের মূল ভিত্তি এর বাস্তবায়ন ছাড়া দিন পূর্ণ হয় না নামাজ মুমিনের কেবলমাত্র একটি উত্তম আমলি নয় বরং নামাজ হচ্ছে ইমানের মূল ভিত্তি যার কাছে নামাজ নাই তার কাছে কিছুই নাই রাসুল করিম সাল্লাহাম বলেছেন যে নামাজ যে ব্যক্তি পড়ে না আল্লাহ পাকের সাথে তার কোনো সম্পর্ক বাকি থাকে না সুতরাং এই নামাজটা হচ্ছে এই যে একমাত্র একাগ্র চিত্তে আদবের সাথে আল্লাহর সামনে রুজু হয়ে যাওয়া কোরআনে কারিম বলছি মুনীবিনা ইলাইহি ওয়াত্তাকহু ওয়াকিমুস সালাত ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন তোমরা আল্লাহর দিকে রুজু হয়ে যাও এবং তাকে ভয় করে অন্যায় কাজ থেকে বিরত থাকো আর নামাজ কায়েম করো মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যেও না নামাজ কায়েম করা নামাজের আদেশ কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক বহু জায়গায় করেছেন ইমানের পর নামাজই হচ্ছে সবচেয়ে বড় জরুরি একজন মানুষ ইমান আনলো যেমন কালকে একজন ইমান এনেছে ইমান আনার সাথে সাথে তার প্রথম কাজ কি বলুন বলেন প্রথম কাজ কি ফজরের নামাজের আগে একজন ইসলাম কবুল করলেন তার প্রথম দায়িত্ব নামাজ কে আদায় করে দেওয়া ফজরের নামাজ পড়াম জোহরের আগে কেউ ইমান আনলো তার প্রথম দায়িত্ব জোহরের নামাজ আদায় করাম আসরের নামাজের আগে ইমান এনেছে তার প্রথম দায়িত্ব হলো আসরের নামাজ আদায় করা তার মানে হলো ইমান আনার পর একজন ইমানদারের প্রথম দায়িত্ব হচ্ছে নামাজ গুরুত্বপূর্ণ বিষয় খুব ভালো করে শুনতে হবে ইয়াদ রাখতে হবে প্রত্যেকটি মুসলমানের এই নামাজ কি জিনিস কেমনে আদায় করতে হবে আদায় না করলে কি হবে গুরুত্বপূর্ণ এই কথাগুলি প্রত্যেকের স্মরণ রাখতে হবে কেয়ামতের দিন মানুষ যে জাহান নামে যাবে জাহান নামের জন্য জাহান নামে যে সব কারণে যাবে তার মধ্যে বড় কারণ কালকে বলেছিলাম দেখি মনে আছে নাকি বড় কারণ কয়টা কয়টা আলহামদুলিল্লাহ মনে আছে আল্লাহ রব্বুল আলামিন বলেন এতে সানু না নিল মুজরি মিনতের দিন অপরাধীদেরকে জিজ্ঞেস করা হবে মাস না কুমফি সাতাদ জাহাং কেন আশ জবাবে তারা বলবে বালু লম না কুমিনাল মুসল্লিনাবলম না কোনো তিমুল মিশকি নামাজ পড়ি নাই আরে তিন মিসকিনদের খেতে দেই নাই এই কারণেই জাহান নামে নামাজ যারা পড়বে না জাহান নামে যেতে হবে কোথায় যেতে হবে দিক থেকে তৌহিদের স্বীকৃতি আর আমলের দিক থেকে নামাজ হচ্ছে তৌহিদের বহির প্রকাশ আপনি মুসলমান তা প্রমাণ হবে নামাজ দিয়ে নামাজহীন ইমানের দাবি মূল্যহীন যার নামাজ নাই তারই মানে দাবি করার কোনো মূল্যই নেই অনেক এরকম কথা বলে হুজুর আমি মানুষটা নিতান্ত খারাপ না যাই মনে করে গ্রামে রাস্তা বানাইছি ব্রিজ করে দিয়েছি কালবাট করেছি এতে মিসকিন যায় তাও মাঝে মধ্যে খাবার দেই বিধুবারে কাপড় চোপড় দেই মানুষটা আমি নিতান্ত খারাপ না তবে এই মাঝে মধ্যে একটু নামাজ পড়ি না তাতে কি আমার ইমান নষ্ট হয়েছে নাকি আমি বলি ভাই ইমানই তো নাই নষ্ট হবে কি ইমান থাকলে না নষ্ট ইমান নাই সুতরাং একজন মুসলমান যদি নামাজ না পড়ে নিজেকে মুসলমান বলে দাবি করার কোন হক তার নাই দাবি করার অধিকার নাই নামাজ হচ্ছে জিন্দিগি নামাজটাই মূলত সিন্দিগি নামাজটা কি জেন্দিগি আল্লাহ রাব্বুল আলামিন শেখাচ্ছেন কুল ইননা সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি সাথে সবাই পড়েন কুল ইননা সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া বলো আমার নামাজ বলো আমার নামাজ আমার কোরবানি আমার হায়াত আমার মত সবকিছু আল্লাহ জন্য নিবেদিত আমার বেঁচে থাকা আমার মরে যাওয়া সব আল্লাহর জন্য সে আল্লাহ রব্বুল আলমিন তার জন্য সবকিছু নিবেদিত করতে হবে আল্লাহ পাকির গোলাম আমাদের বানিয়েছেন আল্লাহ আমাদের গোলামি করা লাগবে আর গোলামির নমুনা জাকাত দিয়া হজ দিয়াম দাম দিয়া সৎকা দিয়াম কোনো জিনিস দিয়ে নামাজের মতো গোলামির উৎকৃষ্ট প্রমাণ বা নমুনা আর কিছুতে নাই আমি যে গোলাম তার উৎকৃষ্ট প্রমাণ হচ্ছে নামাজ নামাজেই একটা মানুষ গোলামীর অনুভূতিতে তাকে নিয়ে যায় বাদশাহ হোক মন্ত্রী হোক ভিড় হোক মরণা হোক মহাদ্দেশ হোক বড় লোক হোক গরিব হোক পুরুষ হোক নারী হোক যাই হোক নামাজে দাঁড়াইলো একেবারে কান্ডারে ধরিয়া কানের কাছে হাত দিয়া হাত দুটো বাঁধিয়া মাথা নিচের দিকে দিয়ে দাঁড়ায় গেল কিসের মতো আর মতো গোলাপের মতো এদিক ওদিক তাকাইতে পারবা না চোখটা থাকবে শেষদা যেখানে দিবার সেখানে তাকানো নিষেধ শেষদার দিকে তাকা এরপরে যখন রুকুতে গেলেন গোলামের নমুনা হয়ে গেল গোলাম গোলামের এরকম মাথা নিচু করে থাকতে হয় প্রভুর সামনে গেলেন রাজা বাদশাহ বড় লোক সব অহংকার চূর্ণ হয়ে গেল নাকার কপাল আমার মাবুদের মাথাটা দিলাম উপরে আমি আমার ভাষায় বলি আমি আমার ভাষায় কথাটা এভাবে বলি এই জমিনটা যদি কাগজ হয় আর আমার নাকটার কপালটা যদি কলম হয় তাহলে আমি যে গোলাম দৈনিক পাঁচবার আমার নাকার কপাল দিয়া জমিন নামক কাগজের উপরে দাস খতের উপরে দৈনিক পাঁচবার নাকার কপাল দিয়া সই করে দেই আল্লাহ আমি তোমার গোলাম আর কারো গোলাম নই একমাত্র তোমার গোলাম থেকে উঠিয়া সেজদা দিয়া বলি দুপুরের সময় কাজ ফালাইয়া আর একবার বলি বিকেল আসার আগে আসরে আরেকবার বলি দিন যখন শেষ হয় আরেকবার বলি

সুরায় তবা এসেছে তারা যদি তওবা করে আর নামাজ কায়েম করে জাকাত যদি আদায় করে তাহলে এখন তোমাদের সে দিনী ভাই এখন ভাই হয়ে গেল একটু আগে ছিল কাবে মুশরিক এখন তোমার দিনী ভাই দিনের গণ্ডির মধ্যে প্রবেশ করা কলেমা পড়ার সাথে সাথেই নামাজ নামাজ হচ্ছে দিনের প্রধান গেট দিনের প্রধান তরণ দিনের মধ্যে প্রবেশ করার জন্য এই গেট দিয়ে প্রবেশ করতে হবে সুতরাং এই নামাজের এতই গুরুত্ব দেওয়া হয়েছে ইসলাম ইসলাম যদি ক্ষমতায় আসে আল্লাহ যেন এনে দেন জোরে কোন আমিন ইসলাম যদি ক্ষমতায় এসে যায় রব্বুল আর আমিন তাফসিরে মাহফিল কোরআন সামনে নিয়ে আশা করে তোমার দরবারে দোয়া করি এই বিশাল জনসমুদ্রের দোয়া কবুল করো মাবুদ গো এই বাংলাদেশকে ইসলামের দেশ বানাইয়া দাও দেশটা যদি ইসলামের হয়ে যায় আইন যদি আল্লাহর হয় শাসন যদি সৎ করে প্রবুল আরমিন কোরআন শরীবে বলেন তাহলে তারা সাতটা কাজ করবে আল্লাহাদীনা ইম মাকান্না হুমফিল আউর আপ মুস নাকাব ওয়া মারু বিল মারুফি ওয়া নাহাও অনিল মুনকাব মমেনাল ক্ষমতায় এসে প্রথম যে কাজটা করবে প্রথমে ক্ষমতা এসেই নামাজ বাধ্যতামূলক করবে প্রথম কি ওয়াজ নসিহতে অনুরোধ করা হবে না বাবাজিরা আল্লাহ রস্তে নামাজটা পড়ে না রেডিও এবং টেলিভিশনের মাধ্যমে রাষ্ট্রপ্রধান অর্ডার করে দিবেন যারা আকেল বালিক সকলের জন্য নামাজ বাধ্যতামূলক নামাজ পড়তেই হবে এটা অর্ডার বেলা যখন একটা বেজে যাবে বেলা যখন একটা বাজবে সমস্ত মসজিদে আজান শুরু হয়ে যাবে আজানের সাথে সাথে অফিস আদালত কল কারখানা ক্ষেত খামার শিক্ষাঙ্গন সব ডেট হয়ে যাবে আধা ঘন্টার জন্য আধা ঘন্টার জন্য বন্ধ হয়ে যাবে যারা মুসলমান অফিসে কলেজে ইউনিভার্সিটিতে সর্বত্র তারা নামাজের জন্য প্রস্তুতি নেবেন আধা ঘন্টার ভিতরে নামাজ আর খানা সেরে আবার কলেজ চলবে বিশ্ববিদ্যালয় চলবে কল চলবে কারখানা চলবে ক্যান্টমেন্ট চলবে সেক্রেটারিট চলবে সব আপন গতিতে চলতে থাকবে আল্লাহর রহমত বরকত আকাশ থেকে نازিল হয়ে যাবে আর এই অর্ডার দিতো হবে নামাজ পড়বেন নামাজ পড়বেন সেখানে থানায় যখন আযান হবে থানায় আজান হয়ে গেছে থানার স্টাফ পুলিশ যারা আছে জামাতে খাড়া হয়ে যাবে ইমামতি করবেন ওসি সাহেব এসপির অফিসে এসপি সাহেব ইমামতি করবেন ডিসি সাহেব তার অফিসে ইমামতি করবেন মন্ত্রী সেক্রেটারি এটি ইমামতি করবেন প্রেসিডেন্ট বঙ্গভবনে ইমামতি করবেন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের ইমামতিতে সে জায়গার মুসলমান ছাত্র ছাত্রী শিক্ষক শিক্ষয়িত্রী এক জামাতে নামাজ আদায় করবে এই যদি হয় চিত্র দেশের অপরাধ থাকবে থানায় ওসি সাহেব নিজেই যদি জামাতের ইমামতি করেন এইভাবে নামাজ আদায় করেন পুলিশদের নিয়ে জামাতে ঘুষ আর খাবে তারা এসপি সাহেবের অফিসে ডিসি সাহেবের অফিসে মন্ত্রীরা যদি এভাবে নামাজ কায়েম করে তাহলে কি অন্যায় অপরাধ কিছু থাকবে সমাজে থাকবে সুতরাং নামাজ বাধ্যতামূলক করে দেওয়া হবে নামাজ বাধ্যতামূলক সকলকে নামাজ পড়তে হবে নামাজ হচ্ছে অপকর্মের প্রতিবন্ধ নামাজ পড়লে অন্যায় কাজ থেকে বাঁচার পর অন্যায় থেকে বাঁচায় কিসে নামাজ আল্লাহ রাব্বুল আলামিন বলেন উতলুমা ওহিয়া আলাইকা কামিনাল কিতাবি ওয়াকিমিস সালাত ইন্নাস সালাত তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার হে এই কিতাব তেলাওয়াত করো জান তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে এই কিতাব তেলাওয়াত করো আর নামাজকে প্রতিষ্ঠা করো নিঃসন্দেহে নামাজ মানুষকে পাপাচার থেকে বাঁচাইয়া দেয় পাপাচার থেকে মানুষকে বাঁচায় কে জোরে চিল্লায় কোন কে এই নামাজ মানুষকে অন্যায় কাছ থেকে বাঁচায় দেয় নামাজ যে মানুষকে অন্যায় কাছ থেকে বাঁচায় কেমনে বাঁচায় আমরা যে নামাজ পড়ি এই নামাজে তো আমাদেরকে অন্যায় কাছ থেকে বাঁচাইতে পারে না নামাজি বহুত মানুষ আছে অন্যায় করে করে কিনা করে না করে না করে নামাজি অন্যায় করে আর আল্লাহ বলছেন নামাজ তাকে অশ্লীলতা থেকে ফিরায় তাহলে কথা কাটটা ঠিক আল্লাহটা বলেন কাটটা ঠিক অবশ্যই আমার আল্লাহ কথা হক আমি ভুল করতেছি যেন আমি যেন কোথাও ভুল করতেছি সামথিং ইজ রং কোথাও যেন আমরা ভুল করে বসতেছি সেই ভুলটা কি আমরা আবিষ্কার করতে চেষ্টা করবো ইনশাআল্লাহ প্রথম যে কথাটা সেটা হচ্ছে এই যে আমরা যা নামাজে পড়ি আমরা তা বুঝি না কথা ঠিক কি না আমি যদি এখন প্রশ্ন করি সামি আল্লাহ হলিমান হামিদ অর্থ কি কম ফার্স্ট ডিভিশনে কয়েকটা লেটার নিয়ে ফেল করবেন এরকম লোক আছেন না নাই সোভান অর্থ কি জানি না সোভান অর্থ কি জানি না দোয় কোন অর্থ কি জানি না তা অর্থ কি জানি না সুরায় ফাথের অর্থ কি জানিনা এমন কি উজুর মধ্যে কয়টা ফরস তা অনেক জানা নাই কথা কি বেশি বললাম না ঠিক বলছি একজনে জিজ্ঞেস করলো মিয়া উজুতে কয় ফরস কয় হুজুর কি মনে করেন যে বুঝি জানি না এটা তো সাধারণ ব্যাপার বলেন না কয় ফরস উজুতে তো সতেরো ফরস কি কয় হাত ধোয়া পা ধোয়া মুখ ধোয়া নাক ধোয়া চোখ ধোয়া জিজ্ঞা ধোয়া মাথা ধোয়া বলতে বলতে গুণে দেখা গেল প্রায় 19টার মতো বলছে বলা হল মিয়া বললেন আপনি উজুতে ফরজ 17টা কইলেন আপনি 19টা কয় হুজুর জানি আর বলি না আপনাদের ভয় তো উযু জানে না নামাজ জানে না TAEই নামাজ কে আপনি ফিরাবে অন্যায় কাজ থেকে কথা বুঝতে পারেছেন নামাজে আল্লাহু আকবার বললাম এরপরে সানা পড়লাম তারপরে সুরায় ফাতেহা পড়লাম সুরায় ফাতেহার ভেতরে যে সমস্ত কথাগুলি বললাম সেই কথাগুলি বুঝি না কি বলেছি তাও জানি জানিনা বলেছি সুবহান আলা আজিম বলেছি সামি আল্লাহমান হামিদা বলেছি অর্থ কি জানি না আল্লাহ তা শুনতে পান যে ব্যক্তি আল্লাহর প্রশংসা করেন তিনি তা শুনতে পান নামাজের মধ্যে আইডিয়া দেওয়া হচ্ছে তুমি যে আল্লাহর জন্য নামাজ পড়তেছো প্রশংসা করতেছো এটা এমন নয় যে আল্লাহ পাক দেখছেন না বা শুনতেছেন না তুমি যা বলতেছো প্রশংসা করতেছো আল্লাহ পাক তা শুনতে পাচ্ছেন সামি আল্লাহ হলিমান হারিদা সুহান আমি মহান সর্বশ্রেষ্ঠ আল্লাহ রব্বুল আলমিনের পবিত্রতা ঘোষণা করছি আমি তার প্রশংসা করছি সুরায় ফাতেহার কি আমরা বলি আপনারা ব্যাখ্যা দেখে বুঝে নিয়েন সেগুলি আমি এখানে বলে বাকি কথা সব শেষ করতে পারবো না